আসসালামু আলাইকুম। আমার সাথে যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন আমাকে দেখা যাচ্ছে কিনা এবং কথা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। আমার সাথে যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা আমার সাথে যুক্ত হয়েছেন লাইভে আমাকে একটু জানাবেন কথা শোনা যাচ্ছে কিনা এবং ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাহিদা আক্তার আছি ম্যাট্রিক্সের মেন্টর হিসেবে, পার্ট ওয়ান করেছি গাইনিতে এবং বর্তমানে ফেজ বি রেসিডেন্ট হিসেবে আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। আপনারা রিসেন্টলি আপনাদের এফসিপিএস এক্সাম শেষ করেছেন এবং পরীক্ষা দেওয়ার পরে হয়তোবা বুঝতে পেরেছেন আগের মতো আর সোজা পরীক্ষা এখন হয় না, প্যাটার্ন অনেক চেঞ্জ হয়ে গিয়েছে আগে থেকে এবং পড়াশোনার প্যাটার্ন যেভাবে চেঞ্জ হচ্ছে কোশ্চেনের প্যাটার্নও কিন্তু ওভাবে সাথে সাথেই চেঞ্জ হচ্ছে। এবার পরীক্ষা দেখে আপনারা বুঝতে পেরেছেন সার্জারি ফ্যাকাল্টিতে পাশের হার অনেক বেশি। এর আগের বার মেডিকেল মেডিসিন ফ্যাকাল্টিতে পাশের হার বেশি ছিল, কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে গাইনি ফ্যাকাল্টিতে কিন্তু হুট করে পাশের হার অনেক বেড়ে যায় না। মানে আপনি যতবারই যত পাশ করছে বা যত নাম্বার দেখেন না কেন দেখবেন যে একটা লেভেলের মধ্যে থাকে, মানে কখনোই মানে খুব আকাশচুম্বী একটা যে নাম্বার পাশ করে যাবে সেটা হয় না। এবং পরীক্ষার কোশ্চেন আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে এবার কোশ্চেনের প্যাটার্নে অনেক চেঞ্জ হয়েছে। বেসিক্যালি গাইনি ফ্যাকাল্টিতে আমরা বলি যে পেপার টুই পরীক্ষায় কঠিন হয়, কারণ পেপার ওয়ানের দিন আমরা পড়ার অনেক সময় পাই এবং পেপার থ্রিও আমরা দেখা যায় যে মানে মাঝখানে পরীক্ষাটার পরে আর পড়ার অতটা ধৈর্য কুলায় না দেখে আমরা আগে থেকেই পড়ে রাখি। কিন্তু পেপার টু পেপার টুতে বরাবরই গাইনি ফ্যাকাল্টিতে কোশ্চেন অনেক কঠিন হয়। কঠিন বলতে বোঝা যায় আসলে মানে এফসিপিএস এর জন্য আপনাকে এমনভাবে পড়তে হবে, এটা পড়াশোনা হবে কনসেপশন বেস। আপনি যত নিজেকে কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে পারবেন তত সিঙ্গেল বেসগুলো অ্যান্সার করা আপনার জন্য ইজি হবে।
আর যারা এবার চান্স পেয়েছেন সবাইকে আমি ম্যাট্রিক্স পয়েন্টের পক্ষ থেকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। যারা চান্স পাননি আমি তাদেরকে বলবো যে মন খারাপ করার কিছু নাই। আমাদের ডক্টরদের মধ্যে যারা আমরা আছি পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য ট্রাই করতেছি হচ্ছে না, তাদের জন্য অন্য কিছু হোক আর না হোক একটা জিনিস ধরে রাখতে হবে, সেটা হচ্ছে ধৈর্য। আর আপনার পড়াশোনাটা আপনি ধরে রাখতে হবে। যখনই আপনি ধৈর্য নিয়ে পড়াশোনা ধরে রাখতে পারবেন এবং পরীক্ষা দিতে থাকবেন তখন দেখবেন যে আপনার হয়ে গেছে। আরেকটা জিনিস বলবো, এবার সেশনে আমাদের সাথে যারা নতুন যোগ হয়েছেন এবং আপনারা জানেন না যে পার্ট ওয়ান পরীক্ষার জন্য আসলে কি কি পড়তে হয়, আমাদের ম্যাট্রিক্স পয়েন্টের আপনি আগের ক্লাসগুলো ভিডিও যদি সার্চ করে দেখেন তাহলে ওখানে দেখবেন পেপার ওয়ান, পেপার টু এবং পেপার থ্রি কতটুকু পড়তে হবে, কি প্রিপারেশন নিতে হবে সেই অনুযায়ী রেকর্ডিংগুলো করা আছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকেও সেগুলো দেখে নিতে পারেন। আগের মতো আর গাইনি ফ্যাকাল্টির পরীক্ষায় মানে একেবারেই যে বেসিক থেকে সব কোয়েশ্চেন হবে ওই রকম জিনিসটা কিন্তু এখন আর হয় না। এখন মানে ফিফটি ফিফটি করে পরীক্ষা হয়। দেখা যায় যে একটা সেশনে বেসিক থেকে সিক্সটি পার্সেন্ট থাকে, আরেকটা সেশনে ক্লিনিক্যাল থেকে সিক্সটি পার্সেন্ট থাকে। এখন গাইনি ফ্যাকাল্টিতে পরীক্ষা দিতে গেলে আপনি যখন ক্লিনিক্যালটা দেখবেন সেই ক্লিনিক্যালটাও দেখবেন যে মানে বেসিকের সাথে এমনভাবে কোরিলেটেড, মানে জাস্ট গাইনির পোর্শনগুলো যেগুলো মিলে যায় সেই জায়গাগুলোতে গিয়ে কিন্তু বেশি বেসিকটা বেশি আছে। তাহলে আপনাকে বুঝতে হবে কিভাবে পড়তে হবে। আমরা সাধারণত দেখি যে paper one anatomy, paper two physiology এবং পেপার থ্রি প্যাথোলজি থাকে। আমি এগুলো বলছি যারা নতুন আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন তাদের জন্য। তিনটা পরীক্ষায় আপনাকে সেভেন্টি করে ক্যারি করতে হবে এবং দুশো দশ নাম্বার যখন আপনি পাবেন তখন আপনি আপনার জন্য একটা চান্স নিশ্চিত করলেন। তার মধ্যে দুটা পরীক্ষায় আপনাকে সেভেন্টি পেতেই হবে আর একটা পরীক্ষায় সিক্সটি ফাইভ অ্যান্ড অ্যাবাভ পেতে হবে। কোনো কারণে যদি আপনি সিক্সটি ফাইভের নিচে চলে যান তাহলে কিন্তু ওই সেশনে আপনি আপনার জন্য চান্স নিশ্চিত করতে পারবেন না। আপনাদের সাথে আজকে আমার মাস্টার টপিক ডিসকাশনের লাইভ টপিক ছিল Vomiting in pregnancy. আমরা জানি যে ভমিটিং মানে প্রেগনেন্সির আর্লি ট্রাইমেস্টারের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা ফিচার। এখন নশিয়া ভমিটিং যখন পেশেন্ট কমপ্লেন করে সেটা তো আমরা অ্যাজ ইউজুয়াল ফিচারের মধ্যেই ধরে নিই, কিন্তু কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় ওনাদের এতই ভমিটিং, ওনাদের ডেইলি যে লাইফ মানে ডে টু ডে অ্যাক্টিভিটিগুলো ওনারা করতে পারে না। তখন এই জিনিসটাকে আমরা বলবো কি হাইপারএমেসিস গ্র্যাভিডারাম, মানে এক্সেসিভ ভমিটিং ইন প্রেগনেন্সি। আমরা জানি প্রেগনেন্সিতে বিটা এইচসিজি লেভেলটা বেড়ে যায়। বিটা এইচসিজি যখন বেড়ে যায় তখন ভমিটিং এটার সাথে রিলেটেড। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে প্রেগনেন্সির ক্ষেত্রে যদি টুইন প্রেগনেন্সি হয়, মাল্টিপল প্রেগনেন্সি হয়, পলিহাইড্রোঅ্যামনিওস হয়, তখন তুলনামূলকভাবে বিটা এইচসিজির লেভেলটা অনেক অনেক বেশি বেড়ে যায়। সেই ক্ষেত্রে পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে এক্সেসিভ ভমিটিং নিয়ে।
পেপার টুতে ফিজিওলজি পোর্শনে এক্সেসিভ Vomiting নিয়ে প্রতিবারই দেখা যায় আয়দার একটা এমসিকিউ থাকে, সেটা হচ্ছে ভমিটিংয়ে আপনি কী কী ট্রিটমেন্ট দিবেন, সেটা ফার্মাকোলজি থেকে থাকতে পারে, অথবা একটা সিঙ্গেল বেস্ট আপনি কমন পাবেন, সেটা কি এক্সেসিভ ভমিটিংয়ে কী কী চেঞ্জ হয়। এই দুইটা জিনিস যদি আপনি এখান থেকে খুব ভালো করে পড়ে রাখেন তাহলে দেখবেন যে মানে আপনি বেসিকের সাথেও অ্যান্সার করতে পারতেছেন, আবার ক্লিনিক্যাল পোর্শনের সাথেও অ্যান্সার করতে পারতেছেন। আর আপনারা সবাই অলরেডি জানেন আমাদের ম্যাট্রিক্স পয়েন্টের নতুন সেকশন, যেটা মানে আগেই ছিল কিন্তু এটা নতুন করে রেনোভেশন হয়েছে। আপনারা আসবেন আমাদের একাডেমিতে, এসে দেখে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং নতুন করেই সব কিছু আবার সাজানো হচ্ছে। রেসিডেন্সি প্রোগ্রাম, এফসিপিএস প্রোগ্রামকে সামনে রেখে কিভাবে পড়লে আপনাদের জন্য ভালো হবে, কিভাবে ক্লাস নিলে ভালো হবে, সব কিছুই নতুন করে আবার মডারেশন হচ্ছে। আশা করি আমাদের সাথে থাকলে আপনাদের উপকার হবে। আজকে আমি টপিকটা যেখান থেকে বলবো সেটা হচ্ছে আমি ফলো করেছি অবস দত্ত নতুন এডিশন, নাইন্থ এডিশন। আপনারা টপিকগুলো সবসময় নতুন এডিশনের বই থেকে পড়ার চেষ্টা করবেন। আর বইয়ের যেই অংশগুলো প্রতিটা চ্যাপ্টারের পরে দেখবেন আপনারা বুলেট করে কিছু পয়েন্ট লেখা থাকে, ওই বুলেট করা পয়েন্টগুলো আপনারা খুব ভালো করে পড়বেন। চ্যাপ্টারটা পড়তে গেলে দেখবেন মাঝখানে কিছু জিনিস খুব হাইলাইট করে বোল্ড করে লেখা আছে, ওখান থেকে জিনিসগুলা কোশ্চেন দেখবেন যে সবসময় পরীক্ষায় আসতেছে, তাহলে চেষ্টা করবেন যে ওই বোল্ড করা জিনিসগুলো যেন আপনাদের কোনোভাবেই বাদ না পড়ে। তাহলে আপনারা নতুন এডিশন ফলো করবেন এবং নতুন এডিশনের page number one forty seven এখান থেকে পড়বেন। চলেন আমরা আমাদের পড়ায় চলে যাই। আজকে আমি কথা বলবো হাইপার এমেসিস গ্রাভিডারাম নিয়ে। প্রথমে আপনাকে জানতে হবে হাইপার এমেসিস গ্রাভিডারামটা আসলে কি। এটা হচ্ছে একটা সিভিয়ার টাইপ অফ Vomiting যেটা শুধুমাত্র প্রেগনেন্সিতে হবে, which has got deleterious effect on the health of mother and baby. আর এটা একটা তখনই আপনি হাইপারএমেসিস গ্রাভিডারাম বলবেন যখন পেশেন্টের day to day activity hamper হবে। আপনারা দেখবেন হাইপারএমেসিস গ্র্যাভিডারামের তিনটা ট্রায়াড আছে। এই ট্রায়াডগুলো যখন থাকবে আপনি তখন এটাকে কনফার্মেশনের সাথে বলতে পারবেন যে এটা হাইপারএমেসিস গ্র্যাভিডারাম। কি কি আছে সেটা? একটা হচ্ছে ডিহাইড্রেশন, মেটাবলিক অ্যাসিডোসিস এবং তার সাথে মেটাবলিক অ্যালকালোসিসও থাকতে পারে, আর সাথে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। এই তিনটা ট্রায়াড যখন থাকবে পেশেন্টের তখন ওয়েট লস হবে, সেটা কতটুকু হবে? More than five percent. এখন এখানে আপনাদের কোয়েশ্চেন হতে পারে মেটাবলিক অ্যাসিডোসিস এবং অ্যালকালোসিস কেন হচ্ছে? মনে রাখবেন স্টারভেশন হচ্ছে পেশেন্টের, সেই জন্য মেটাবলিক অ্যাসিডোসিস, আর অ্যালকালোসিস হচ্ছে কারণ পেশেন্টের ভমিটিংয়ের সাথে কিছু ইলেকট্রোলাইট লস হয়ে যাচ্ছে, তার মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড একটা। তাহলে যখন এই লসটা হয়ে যাচ্ছে তখন পেশেন্টের মেটাবলিক অ্যালকালোসিস ডেভেলপ করে। এটা একটা কোয়েশ্চেন ছিল এফসিপিএস এর। কি কোয়েশ্চেন ছিল? কোয়েশ্চেনটা ছিল এরকম, মানে hyperemesis gravidarum is related to which condition. ওখানে মেটাবলিক অ্যাসিডোসিস ছিল, অ্যালকালোসিস ছিল, রেসপিরেটরি অ্যাসিডোসিস ছিল, রেসপিরেটরি অ্যালকালোসিস ছিল এবং সাথে আরেকটা অপশনে বোথ লেখা ছিল। তাহলে এখান থেকে আপনারা মনে রাখবেন মেটাবলিক অ্যাসিডোসিস, অ্যালকালোসিস দুইটাই হতে পারে। স্টারভেশনের জন্য অ্যাসিডোসিস হয় এবং অ্যালকালোসিস হয় লস অফ হাইড্রোক্লোরিক অ্যাসিডের জন্য। যারা আমার সাথে যোগ হয়েছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন দেখতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কথা শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা। এখান থেকে এই অংশটা খুব ইম্পর্টেন্ট, এটা জেনে রাখবেন। এটা একটা সিঙ্গেল বেস্টের প্রশ্ন। আমি আমার বইয়ে কি কি পড়তে হবে সব কিছু মার্কিং করে দিয়েছি এবং আপনারা খেয়াল করবেন ইয়েলো কালার যেটা সেটা আমি দাগিয়েছি এমসিকিউর জন্য, গ্রিন কালার যেটা দাগিয়েছি সেটা হচ্ছে নাইস টু নো এর জন্য এবং পিঙ্ক কালার যেগুলো দাগিয়েছি সেগুলো হচ্ছে এর আগে প্রিভিয়াসলি কোশ্চেন এসেছিল সিঙ্গেল বেস্ট হিসেবে। এবার আসেন হাইপারএমেসিস গ্র্যাভিডারামে আপনি কি কি পড়তে হবে। আর এখান থেকে খুব ইম্পর্টেন্ট যেটা একদম মানে পরীক্ষায় যদি একটা কোশ্চেনও আসে তাহলে এই পোর্শন থেকে অবশ্যই কোশ্চেন হবে। সেটা কি কি? মেটাবলিক, বায়োকেমিক্যাল এবং সার্কুলেটরি কিছু চেঞ্জ হয়। এই কম্বাইন, এটা কিসের কারণে হয়? একটা কম্বাইন ইফেক্টের কারণে হয়, বোথ ডিহাইড্রেশন এবং স্টারভেশনের জন্য। এটাও একটা কোয়েশ্চেন ছিল। চেঞ্জগুলো কেন হচ্ছে? Combine effect of both metabolic acidosis and alkalosis, তার মানে হচ্ছে ইনডিরেক্টলি যদি আমি বলি ডিহাইড্রেশন এবং স্টারভেশনের জন্য। তাহলে চেঞ্জগুলো কি কি হবে? চেঞ্জ হবে মেটাবলিক, বায়োকেমিক্যাল এবং সার্কুলেটরি। তার মধ্যে বায়োকেমিক্যালটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এখানে কি হয়? অ্যাসিডোসিস হয়, অ্যালকালোসিস হয়, যেটা আমি অলরেডি বলেছি, এবং তার সাথে হাইপোক্যালেমিয়া থাকে। মনে রাখবেন এখানে হাইপোক্যালেমিয়া হয়, ভমিটিংয়ে হাইপোক্যালেমিয়া হচ্ছে। তার সাথে কি হবে? যেহেতু সোডিয়াম আর ক্লোরাইডও লস হচ্ছে, fall in the sodium and chlorides, তাহলে তিনটা জিনিস বায়োকেমিক্যালি লস হচ্ছে, পটাশিয়াম, সোডিয়াম এবং ক্লোরাইড। আলটিমেটলি পেশেন্ট কি ডেভেলপ করে? প্যারাডক্সিক্যাল অ্যাসিডিউরিয়া। আরেকটা জিনিস জেনে রাখবেন, এটা কখনো পরীক্ষায় আসে নাই, nice to know, urinary chloride লেভেলটা কেমন থাকতে পারে? Below the normal five gram per litre or maybe absent. আর এই পেশেন্টগুলো হেপাটিক ডিসফাংশন ডেভেলপ করে, আলটিমেটলি কিটোসিস হয়। তখন কি হয়? পেশেন্টের ব্লাড ইউরিয়া এবং ইউরিক অ্যাসিড রেজ করতে থাকে। আর এই সময়গুলোতে পেশেন্টের কী কী হবে? হাইপোগ্লাইসেমিয়া হয়, হাইপোপ্রোটিনিমিয়া এবং হাইপোভিটামিনোসিস। তাহলে আমি যদি সামারি করে এখানে বলি, বায়োকেমিক্যাল চেঞ্জের মধ্যে ভমিটিংয়ের জন্য কি কি হচ্ছে? মেটাবলিক অ্যাসিডোসিস হচ্ছে, স্টারভেশন হচ্ছে এই জন্য, আর মেটাবলিক অ্যালকালোসিস হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড লস হয়ে যাওয়ার জন্য।
ইলেকট্রোলাইট চেঞ্জগুলো কি হচ্ছে? সোডিয়াম, পটাশিয়াম এবং ক্লোরাইড, আর তার সাথে পেশেন্টের প্যারাডক্সিক্যাল অ্যাসিডিউরিয়া হচ্ছে। এই জিনিসগুলো যখন হয়ে যাবে তখন পেশেন্ট হেপাটিক ডিসফাংশন নিয়ে প্রেজেন্ট করবে। আর আমরা যদি ব্লাডের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিই তাহলে দেখব যে ব্লাড ইউরিয়া এবং ইউরিক অ্যাসিড দুইটাই বেড়ে গিয়েছে। এতটুকু পোর্শন হচ্ছে পেশেন্টের বায়োকেমিক্যাল চেঞ্জ। এবার আসেন মেটাবলিক পোর্শন। মেটাবলিজম থেকে কি হবে? যেহেতু পেশেন্ট খেতে পারে না, তাহলে ইনএডিকুয়েট ইনটেক অফ ফুড হচ্ছে, সেজন্য গ্লাইকোজেন ডিপ্লেশন হবে। আর তার যে ফ্যাট রিজার্ভ ছিল সেই রিজার্ভগুলো ব্রোকেন ডাউন হবে। আর লো কার্বোহাইড্রেটের কারণে কি হয়? পেশেন্টের কমপ্লিট অক্সিডেশন অফ ফ্যাট হয় এবং accumulation of ketone body in the blood. তখন আমরা কি দেখব? পেশেন্টের অ্যাসিটন ব্রেথ পাবো। আর আরেকটা কি কি জিনিস হতে পারে? এন্ডোজেনাস টিস্যু প্রোটিনগুলো যেগুলো ছিল মেটাবলিজমের জন্য সেগুলো ইনক্রিজ করতে থাকে, আর তার কিছু চেঞ্জ হবে ওয়াটার এবং ইলেকট্রোলাইট মেটাবলিজমে। এই কয়েকটা জিনিস এখান থেকে হয়। এটা কখনো কোয়েশ্চেন আসে নাই, কিন্তু বায়োকেমিক্যাল থেকে অল টাইমই কোয়েশ্চেন আসছে। এবার আসেন সার্কুলেটরি চেঞ্জ। এখান থেকে সিঙ্গেল বেস্টের কোয়েশ্চেন হয়। কি কি হয় সার্কুলেশনে, কি কি চেঞ্জ হচ্ছে? একটা পেশেন্টের Vomiting হচ্ছে, ওই সময়টাতে পেশেন্ট কি থাকে? ডিহাইড্রেটেড থাকে, পেশেন্টের হিমোগ্লোবিন বেশি হয়, আরবিসি বেশি থাকে। আমরা জানি যেসব পেশেন্ট যেসব কন্ডিশনে ডিহাইড্রেশন হয় সেসব কন্ডিশনে হেমাটোক্রিটের লেভেলটাও বেড়ে যায়। তাহলে দেখেন হেমাটোক্রিট লেভেলটাও বেড়ে গিয়েছে, তার সাথে পেশেন্টের ডব্লিউবিসি এবং ইউসিনোফিল কাউন্টটা বেড়ে যায়। আর যেহেতু এক্সেসিভ Vomiting হয় সেজন্য এক্সট্রা সেলুলার ফ্লুইড কম্পোনেন্ট যেটা সেখানে সেখানে রিডিউসড হয়। তাহলে এখান থেকে আপনি জানবেন কি কি, অ্যাজ এ হোল যদি আপনি মনে রাখেন তাহলে হিমোগ্লোবিন বাড়বে, আরবিসি বাড়বে, হেমাটোক্রিট বাড়বে, ডব্লিউবিসি বাড়বে এবং ইউসিনোফিল কাউন্ট বাড়বে। আর কমবে শুধুমাত্র একটা জিনিস, সেটা কি? Reduced extra cellular fluid. এখন আপনার যদি কোনো কিছুই পড়তে মনে না থাকে বা আপনি কোনো কিছুই মনে রাখতে পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে এক্সক্লুশন মেথড। তার মানে আপনি অ্যাজ এ হোলে মনে রাখবেন এখানে রিডিউসড হয় এক্সট্রা সেলুলার ফ্লুইড কম্পোনেন্ট, বাকি সবগুলো অপশনই বাড়তে থাকে। এখান থেকে কোয়েশ্চেন এসেছিল slight increase in the white cell count and increase in eosinophil, এই লাইনটাই হুবহু তুলে দিয়েছিল। আরেকটা জিনিস, যারা আপনারা গাইনি ফ্যাকাল্টিতে পরীক্ষা দিবেন আপনারা চেষ্টা করবেন বইয়ের লাইন টু লাইন হুবহু বুঝে বুঝে পড়ার জন্য। কেন? কারণ মানে কারোই এত সময় নাই যে প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে অনেকভাবে নিয়ে আসবে, বই থেকেই দেওয়া হয়। এবং বইটা যদি ভালো করে পড়া থাকে তাহলে আপনারা দেখবেন আপনি সব কিছু অ্যান্সার করতে পারবেন। এবার আসেন পেশেন্টের কি কি ইনভেস্টিগেশন আপনি করতে দিবেন? একটা পেশেন্ট Vomiting নিয়ে আপনার কাছে আসলো, কি কি ইনভেস্টিগেশন আপনি করতে দিবেন? পেশেন্টকে যেহেতু বায়োকেমিক্যাল এবং সার্কুলেটরি কিছু চেঞ্জ হচ্ছে, তাহলে ব্লাডে কিছু পরীক্ষা করতে দিবেন আপনি, একটা ইউরিন টেস্ট করতে দিবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, ট্রানজিয়েন্ট থাইরোটক্সিকোসিসের সাথে সাধারণত হাইপারেমিসিস গ্র্যাভিডারাম রিলেটেড থাকে, তাহলে আপনাকে এখানে থাইরয়েড প্রোফাইল পুরোটাই করতে হবে। আর আপনারা জানেন প্রেগনেন্সিতে অ্যাজ এ রুটিন প্রোটোকল আমরা এখন সবাইকেই টিএসএইচ করতে দিই। আর পেশেন্টের আইএ কিছু চেঞ্জ থাকে এবং ইসিজিতে কিছু চেঞ্জ আসবে, সেজন্য ইসিজি করতে দিতে হবে। তাহলে কমপ্লিট একটা ইউরিন অ্যানালাইসিস আপনি করতে দিলেন। ব্লাডে আপনি কি কি করতে দিবেন? সিবিসি করতে দিবেন। তাহলে কি কি পাবেন যেটা এতক্ষণ আমি বললাম, হিমোগ্লোবিন বাড়বে, হেমাটোক্রিট বাড়বে, আরবিসি, ডব্লিউবিসি এবং ইওসিনোফিল কাউন্টটা বেড়ে যাবে। তার সাথে পেশেন্টের যেহেতু হেপাটিক ডিসফাংশন ছিল, আপনি লিভার ফাংশন টেস্ট করতে দিবেন। এসব পেশেন্টেরই আবার দেখা যায় যে বিলিরুবিন লেভেলটা বেড়ে যায়, জন্ডিস নিয়ে প্রেজেন্ট করে, তাহলে বিলিরুবিন লেভেলটা বেড়েছে কিনা সেটা দেখবেন এবং সিরাম ট্রান্সঅ্যামাইনেজ লেভেলটা দেখতে হবে। বায়োকেমিক্যাল চেঞ্জের মধ্যে আমি আবার বলেছিলাম সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড সবগুলোই কমে যায়, আলটিমেটলি প্যারাডক্সিক্যাল অ্যাসিডিউরিয়া হয়। তাহলে আপনাকে দিতে হবে সিরাম ইলেকট্রোলাইট। আবার বলেছি হাইপারেমিসিস গ্র্যাভিডারাম রিলেটেড থাকে কার সাথে? ট্রানজিয়েন্ট থাইরোটক্সিকোসিস অথবা হাইপারথাইরয়েডিজমের সাথে। তাহলে আপনাকে দেখতে হবে যে তার থাইরয়েড প্রোফাইলটা ঠিক আছে কিনা। তাহলে টিএসএইচ, এফটি থ্রি এবং এফটি ফোর করতে দিবেন। কোয়েশ্চেন এসেছিল এখানে কি free T three T four করতে দিব আমরা, নাকি total T three T four করতে দিব? আমরা free T three T four করতে দিব। লেভেলটা কেমন আসবে? ক্লিনিক্যাল অর সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজমও থাকতে পারে, transient phase of thyroid dysfunction, তার সাথে ক্লিনিক্যাল অর সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজমও পেশেন্ট প্রেজেন্ট করতে পারে, কিন্তু ইউজুয়াল প্রেজেন্টেশন হচ্ছে হাইপারথাইরয়েডিজম। আচ্ছা, এবার আসেন পেশেন্টের আইতে আমরা অপথালমোস্কোপ দিয়ে যদি পরীক্ষা করে দেখি তাহলে রেটিনাল হেমোরেজ এবং ডিটাচমেন্ট পাওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে মোস্ট আনফেভারেবল সাইন, মানে হচ্ছে পেশেন্ট অনেক দিন যাবৎ ট্রিটমেন্ট পাচ্ছে না, সে কোনো কিছুই মেডিকেশন নেয়নি, তার ডিহাইড্রেশনের জন্য তার কোনো কিছু কারেকশন হয়নি, সেই ক্ষেত্রে লাস্ট স্টেজে গিয়ে পেশেন্ট অপথালমোস্কোপিক্যাল এক্সামিনেশনে রেটিনাল হেমোরেজ নিয়ে প্রেজেন্ট করতে পারে। আর মোস্ট ইম্পর্টেন্ট থিং আমি বলেছিলাম যে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড সবই কমে যাচ্ছে। আমরা জানি বডিতে সোডিয়াম পটাশিয়াম যদি কমে যায় সেটাও খারাপ, পটাশিয়াম বেড়ে গেলেও খারাপ, দুইটাই কিন্তু কার্ডিয়াক অ্যারেস্টের জন্য কাজ করে। তাহলে কার্ডিয়াক অ্যারেস্ট যখন হবে আপনাকে জানতে হবে পটাশিয়াম কমার কারণে হচ্ছে নাকি পটাশিয়াম বেড়ে যাওয়ার কারণে হচ্ছে। এই কারণে হসপিটালাইজড পেশেন্ট যখন থাকে তখন আপনি পটাশিয়াম কিভাবে দিবেন, কত ইউনিটের মধ্যে কতটুকু পটাশিয়াম দিবেন, সেই লেভেলটা যদি ক্রস করে যায় তখন কিন্তু পেশেন্টের কন্ডিশন ডিটোরিয়েট করতে পারে। এই জন্য আপনাকে পটাশিয়াম লেভেলটা জানতে হবে। আমরা জানি নর্মাল পটাশিয়ামের লেভেল হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ।
একটা ভমিটিংয়ের পেশেন্ট যখন আমাদের কাছে প্রেজেন্ট করে, তার প্যারাডক্সিক্যাল অ্যাসিডিউরিয়া হওয়ার কারণে পটাশিয়ামটা কমে যায়, তাহলে ইসিজিতে আমরা সেই চেঞ্জটা পাবো। এফসিপিএস পার্ট ওয়ানে আমার সেশনে কোয়েশ্চেন এসেছিল, in hyperemesis gravidarum E C G changes occur due to. আমি যে কোয়েশ্চেনটা আপনাদেরকে আগেই পোস্ট করে দিয়েছিলাম, hypokalemia, hyperkalemia, increase hematocrit, hyponatremia এবং প্যারাডক্সিক্যাল অ্যাসিডিউরিয়া। আমি কোয়েশ্চেনের অ্যান্সার একটু পরে বলবো। এখান থেকে আপনাদের আর কি কি জানতে হবে এফসিপিএস পরীক্ষার জন্য? আপনি জানবেন যে পেশেন্টের আর কি কি চেঞ্জ হয়। দেখেন, ক্লিনিক্যাল কিছু চেঞ্জ পেশেন্টের হতে পারে, কোন কোন পেশেন্টের আমি এখানে দাগিয়ে দিয়েছি, আপনারা পড়লে এগুলো বুঝতে পারবেন, বোঝানোর কিছু নাই, এই জন্য আমি এই অংশটা আর বললাম না। কমপ্লিকেশন থেকে কোয়েশ্চেন আসে, কমপ্লিকেশন থেকে আপনারা ভাগ করে করে পড়বেন, তাহলে মনে রাখা ইজি হবে। ম্যাটার্নাল কিছু কমপ্লিকেশন থাকতে পারে, আবার ফিটাসের কিছু কমপ্লিকেশন থাকতে পারে। ফিটাসের জন্য কি কি হয়? লো বার্থ ওয়েট হতে পারে, প্রিটার্ম বার্থ হতে পারে। মনে রাখবেন, প্রেগনেন্সি এমন একটা কন্ডিশন, যদি ফার্স্ট ট্রাইমেস্টারে মা প্রোটিন খাবার বেশি না নেয় তাহলে বাচ্চা প্রিটার্ম বার্থ নিয়ে প্রেজেন্ট করে, লো বার্থ ওয়েট নিয়ে প্রেজেন্ট করতে পারে। আর আরেকটা জিনিস কি, একটা সেকেন্ড, নেক্সট হচ্ছে কিছু চেঞ্জ হতে পারে কার? মায়ের। সেক্ষেত্রে কি কি হয় আপনারা দেখবেন, আমি অলরেডি বলেছি এই ধরনের পেশেন্টগুলা সাধারণত প্রেজেন্ট করে মেটাবলিক অ্যাসিডোসিস এবং অ্যালকালোসিস নিয়ে। সেটা কেন? স্টারভেশন আর ডিহাইড্রেশনের জন্য। এই লাইনটা আমি এই পর্যন্ত অনেকবার বলেছি, এই জন্য বলেছি এটা সিঙ্গেল বেসডেও কোশ্চেন এসেছে এবং মাল্টিপল চয়েসেও কোশ্চেন এসেছে। এরপর দেখবেন ডিহাইড্রেশনে থাকতে থাকতে এই পেশেন্টগুলো দেখা যায় যে কিছুই খেতে পারে না। না খেতে পারলে আলটিমেটলি কি হয় আমরা জানি যে ভিটামিন বি কমপ্লেক্স এবং ফলিক অ্যাসিড ফার্স্ট ট্রাইমেস্টারে খুব ভালো কাজ করে। কিসের জন্য কাজ করে? পেশেন্টের হচ্ছে এই যে আমরা বলি যে ফলিক অ্যাসিড যদি আগে থেকে না হয় তাহলে ওই যে পরবর্তীতে গিয়ে নিউরাল টিউব ডিফেক্ট হতে পারে। আর তার সাথে আরও ভালো কাজ করার জন্য মাইলিনেশনের জন্য আমরা vitamin B one two six complex দেই। যদি আপনি এই কমপ্লেক্সটা না দিতে পারেন এবং পেশেন্ট যদি তখন না খেতে পারে তাহলে ডেভেলপ করবে কি নিউরোলজিক্যাল কিছু কমপ্লিকেশন। সেটা কি কি? ওয়ার্নিক্স এনকেফালোপ্যাথি, বেরিবেরি, প্রোটিনের মাইলিনোসিস হতে পারে, পেরিফেরাল নিউরাইটিস এবং কর্সাকভ সাইকোসিস হতে পারে। এই পেশেন্টগুলো আলটিমেটলি কি করে? হাইপোপ্রোথ্রম্বিনেমিয়া নিয়ে প্রেজেন্ট করে due to vitamin K deficiency. আর আরেকটা জিনিস হচ্ছে এখান থেকে আপনারা পড়বেন কতটুকু মেডিসিন কোন ট্রাইমেস্টারে কি কি ট্রেড নেমে আছে সেটা দেখবেন। আমরা এই ক্ষেত্রে অ্যান্টিইমেটিক হিসেবে প্রেফার করি প্রোমেথাজিন এবং প্রোক্লোরপেরাজিন।
আবার অ্যান্টিহিস্টামিনও দেওয়া যায়, ডক্সিলামিনও দেওয়া যায় এবং এদের সাথে সাপোর্টিভ ম্যানেজমেন্ট হিসেবে আমি অলরেডি বলেছি ভিটামিন বি ওয়ান টু সিক্সের কমপ্লেক্স আপনারা দিতে পারেন, আর তার সাথে মেটোক্লোপ্রামাইড এটাও দেওয়া যায়। এটা সেকেন্ড লাইন থেরাপি হিসেবে এখন ইউজ হয়। যখন পেশেন্টের অনেক সিভিয়ার কন্ডিশন হয়ে যায় তখন আমরা হাইড্রোকর্টিসন ইউজ করতে পারি, সেটা আইভিতে ইউজ করতে হবে। আর নিউট্রিশনাল সাপ্লিমেন্ট হিসেবে তার কিছু কিছু থাকবে, সেটা কি vitamin B one two six A C E মানে অ্যান্টিঅক্সিডেন্টগুলো তাকে দিতে হবে। আর একবার একটা কোয়েশ্চেন এসেছিল অন ফার্মাকোলজিতে, অন্ডানসেট্রন ইউজটা প্রেগনেন্সিতে কি সেফ কিনা। আমি এখানে দেখেন লিখে দিয়েছি আপনাদেরকে, অন্ডানসেট্রন সেফ এবং ইফেক্টিভ সেকেন্ড লাইন থেরাপি হিসেবে, মেটোক্লোপ্রামাইড এটাও সেকেন্ড লাইন থেরাপি হিসেবে ইফেক্টিভ। আরেকবার একটা সিঙ্গেল বেস্টে কোয়েশ্চেন এসেছিল, আপনি যে এই ট্রিটমেন্টগুলো দিচ্ছেন এই ধরনের পেশেন্টকে আপনি কি অ্যান্টিহিস্টামিন দিতে পারবেন? এই যে আমি এখানে পিঙ্ক কালার দিয়ে দাগিয়ে দিয়েছি সিঙ্গেল বেস্টের কোয়েশ্চেন। দেখেন, doxylamine is an effective antihistamine for nausea and vomiting for pregnancy. তাহলে এতটুকু অংশ যদি আপনি এখান থেকে পড়েন, এখান থেকে আপনার ফার্মাকোলজি অংশটাও পড়া হয়ে যাবে। এবার আসেন লাইভের আগে আমি কোন কোয়েশ্চেনটা পোস্ট করেছিলাম। দেখেন, hyperemesis gravidarum E C G changes occur due to hypokalemia, hyperkalemia, increase hematocrit, hyponatremia এবং প্যারাডক্সিক্যাল অ্যাসিডিউরিয়া। কোয়েশ্চেনটা সিঙ্গেল বেস্ট হিসেবে এসেছিল। আপনারা নোটিস করলে দেখবেন সিঙ্গেল বেস্টের প্রতিটা অপশনই কিন্তু ট্রু অপশন হিসেবে থাকে, কিন্তু আপনাকে বেছে নিতে হবে আপনার যে কোয়েশ্চেনটা ছিল সেই কোয়েশ্চেনে বেস্ট অ্যান্সার হিসেবে কোনটা চাচ্ছে। এই জন্যই এই কোয়েশ্চেনের নাম সিঙ্গেল বেস্ট। দেখেন বলেছে হাইপারেমেসিস গ্র্যাভিডেরামে ইসিজি চেঞ্জ হয় কেন? হাইপোক্যালেমিয়া মানে পটাশিয়াম লেভেলটা কমে যাচ্ছে, হাইপার ক্যালেমিয়া মানে পটাশিয়াম লেভেলটা বেড়ে যাচ্ছে। আমি বলেছিলাম যে পটাশিয়াম বেড়ে যাওয়া কমে যাওয়া দুইটাই হচ্ছে খুবই ডেঞ্জারাস, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে পেশেন্ট মারা যেতে পারে। হেমাটোক্রিট লেভেল এটা বাড়তে থাকে, আমি অলরেডি বলেছি এটা হচ্ছে হাই সার্কুলেটরি চেঞ্জ। আর বলেছি হাইপোন্যাট্রেমিয়া হয়, আমি বলেছিলাম সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড সবই কমে যায়। আলটিমেটলি এগুলো যদি কমে যায় তখন পেশেন্ট মেটাবলিক অ্যাসিডোসিস অথবা অ্যালকালোসিস দুটা নিয়েই প্রেজেন্ট করতে পারে, সেটাকে আমরা বলতেছি প্যারাডক্সিক্যাল অ্যাসিডিউরিয়া। এখন আমার কোয়েশ্চেন ছিল হাইপারেমিসিস গ্র্যাভিডেরামে ইসিজি চেঞ্জ কেন হয়? ইসিজি চেঞ্জ হয় একটা কারণে, সেটা কি হাইপোক্যালেমিয়া। তাহলে আপনার কোয়েশ্চেন হতে পারে এখানে হাইপারক্যালেমিয়া আমি কেন দিব না? কারণ আমরা জানি ভমিটিংয়ে সোডিয়াম পটাশিয়াম লস হচ্ছে, এখানে শুধুমাত্র পটাশিয়াম রিলেটেড।
আমাদের সময় যখন এই কোয়েশ্চেনটা এসেছিল ম্যাক্সিমামই আমরা ভুল করে ফেলেছি, কেন জানেন? মানে যারা হয়নি বা যারা দাগাতে পারেননি ম্যাক্সিমামের সাথে কথা বলে আমরা পরে জানতে পেরেছি ওনারা পটাশিয়াম বেশি এটা অ্যান্সার দিয়ে এসেছে, কারণ মোস্ট অফ the টাইমই পটাশিয়াম বেশি থাকলে ইসিজিতে চেঞ্জ আসে। কিন্তু আসলে ইয়েটা মানে কারিশমাটা এখানেই, সেটা কি সিঙ্গেল বেস্টের জন্য আপনাকে জানতে হবে যেহেতু ভমিটিং লস হচ্ছে পটাশিয়াম, তাহলে হাইপোক্যালেমিয়ার জন্য ইসিজি চেঞ্জ থাকবে। এখান থেকে আমি যতটুকু বলেছি এতটুকু অংশ যদি আপনি খুব ভালো করে পড়েন, অবশ্যই ফার্মাকোলজি থেকে আপনি অ্যান্টিইমেটিক কমন পাবেন, একটা এমসিকিউ কমন পাবেন এবং সিঙ্গেল বেস্টে একটা কোয়েশ্চেন কমন পাবেন, এবং এটা পেপার টু ফিজিওলজিতে আসবে। আপনারা জানেন আমাদের ম্যাট্রিক্স পয়েন্টের ডক্টর শাহাদাত জুয়েল ভাইয়া, উনি ক্যারিয়ার কাউন্সিলিং করেন। আপনাদের যদি মনে হয় যে আপনাদের ক্যারিয়ার হিসেবে কোন সাবজেক্ট চুজ করবেন, এখন চুজ করতে পারবেন কিনা, বা অনেক দিন পর্যন্ত আপনাদের পড়াশোনায় গ্যাপ হয়ে গিয়েছে, আপনারা এখন পড়াশোনা শুরু করতে পারবেন কিনা, তাহলে ভাইয়ের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা আসতে পারেন। ভাইয়া আপনাদেরকে এ বিষয়ে অবশ্যই হেল্প করবেন এবং কাউন্সিল করবেন। আর আরেকটা জিনিস আমি আমার সাবজেক্টের জন্য বলতে চাই, যারা পড়াশোনা একটু শুরু করতে দেরি করে ফেলেছেন, অনেক আগে পাশ করেছেন কিন্তু এখনো পর্যন্ত ভয়ের জন্য পড়াশোনা শুরু করতে পারছেন না, আমি মনে করি যে আপনাদের জন্য এটাই বেস্ট সময়। আপনি যখন যে মোমেন্ট থেকে ডিসিশন নেবেন যে আমি এখন থেকে ট্রাই করব, আপনার সেই ট্রাইটাই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যত চিন্তা করবেন আমি এখন থেকে পড়াশোনা করব, আমাকে একটু একটু করে পড়তে হবে, আমাকে জিনিসগুলো জানতে হবে, তাহলেই দেখবেন যে আপনার ইচ্ছা থেকে আপনার শেখা হচ্ছে। আর পড়তে গিয়ে যদি আপনাদের মনে হয় যে কোনো কিছু আপনারা বুঝতে পারছেন না বা কোনো কিছুতে আটকে যাচ্ছেন বা কতটুকু পড়তে হবে সেই জিনিসটা কোনোভাবেই ধরতে পারছেন না, তাহলে আমাদেরকে অবশ্যই নক দিবেন। আমি চেষ্টা করব যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করার জন্য। আর যারা পার্ট ওয়ান পরীক্ষা দিবেন, আপনারা একটা সিলেবাস নিয়ে নেবেন বিসিপিএস থেকে। সিলেবাস অনুযায়ী যতটুকু পড়া থাকবে সেই অংশটুকু যদি আপনি শেষ করতে পারেন এবং প্রতিটা টপিক ধরে ধরে পড়তে পারেন, পরীক্ষার হলে গিয়ে আপনি বুঝতে পারবেন সিলেবাসের বাইরে আসলে কোনো কোয়েশ্চেনই হয় না, একদম টু the point ওভাবেই হয়। আমরা পড়া শেষ করতে পারি না অথবা ওভাবে পড়ি না দেখেই আমাদের কাছে পরীক্ষাগুলো কঠিন মনে হয়। আশা করি আমাদের সাথে থাকলে আপনাদের উপকার হবে। আর এই লেকচার সম্পর্কিত বা আজকে যতটুকু বললাম এটা নিয়ে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় কিংবা কোনো কোয়েশ্চেন সলভ করতে গিয়ে মনে হচ্ছে যে আপনারা পারছেন না, আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সলভ করার জন্য। Wishing you all the best. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।